Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twelfth February twenty twenty সিক্সের কী কী কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং তার সাথে সাথে আর কী কী স্ট্র্যাটেজিকে হতে পারে। প্রথম প্রশ্ন, ভারতের সর্বকনিষ্ঠ পুরুষ অ্যানালগ মহাকাশচারী হওয়ার রেকর্ড কে করেছেন? দেখো, এখানে অ্যানালগ মহাকাশচারী মানে হচ্ছে অ্যাকচুয়ালি মহাকাশে না গিয়ে পৃথিবীতেই মহাকাশের মতো একটা পরিবেশ বা অভিযান বা প্রশিক্ষণে অংশ নেওয়া ব্যক্তি, তাকে বলা হয় অ্যানালগ মহাকাশচারী। তো আদিত্য পাণ্ডব ইনি আমাদের ভারতের সর্বকনিষ্ঠ পুরুষ অ্যানালগ মহাকাশচারী হয়ে রেকর্ড করেছেন, ভারতের সর্বকনিষ্ঠ পুরুষ। ফার্স্ট ফেব্রুয়ারি থেকে eight February twenty twenty six, মোট আট দিন। ধোলাভিরা, কচ্ছ, গুজরাট। দেখো, এখানে এই অ্যাকচুয়ালি মিশনটা করা হচ্ছে, এটা একটা UNESCO world heritage site. Akash space studio বলতে একটা স্পেস স্টুডিও আছে, যেটাকে তোমার চাঁদের মতো পরিবেশ যেখানে তৈরি করা হয়েছে, লুনার হ্যাবিটেট করা হয়েছে, চাঁদের পরিবেশের আদলে তৈরি একটা কৃত্রিম আবাসস্থল আকাশ স্পেস স্টুডিও। সেখানে তিনি মোট আট দিন ছিলেন। এনার বয়স সতেরো বছর। মহাকাশে বিশেষ করে চাঁদ বা মঙ্গলে যাওয়ার আগেই পৃথিবীতেই সেরকম একটা প্রতিকূল পরিবেশ তৈরি করে মহাকাশচারীদের মানসিক আর শারীরিক সক্ষমতা পরীক্ষা করা, এটাই হচ্ছে এই অ্যানালগ মহাকাশ মিশনের গুরুত্ব। বিচ্ছিন্নতা, আইসোলেশন, দীর্ঘ সময় একা বা ছোট জায়গায় বন্দি থাকার মানসিক যে প্রভাব, সেটা আগে থেকেই প্র্যাকটিস করা আর কি। পৃথিবী থেকে সাহায্য ছাড়াই নিজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেটা, এই অটোনমি, এই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি হয় মহাকাশচারীর। মহাকাশের যন্ত্রপাতির নির্ভরযোগ্যতা যাচাই করা, এগুলোও করতে পারে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, yearly current affairs twenty twenty six available knowledge account official অ্যাপের কোর্স সেকশানে, যেখানে তোমরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক তিনটে ভলিউমে, তার সাথে সাথে একটা ভলিউমে তোমাদের গুরুত্বপূর্ণ আটশো সাঁইত্রিশটা কোয়েশ্চেন। এই যেমন দু হাজার পঁচিশ সালে সংসদে উত্থাপিত বিল, দু হাজার পঁচিশ সালে গুরুত্বপূর্ণ বিল আইন, এই সমস্ত কিছু তোমাদের এই অল টপিকের মধ্যে রয়েছে। এগুলো সবটাই এ ফোর সাইজের পিডিএফ এবং তার সাথে সাথে সম্পূর্ণ বছরের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের mock test, P D F plus test series batch, এটা এটা রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশানে। তোমরা এটা এনরোল করে পুরো দু হাজার ছাব্বিশ এর প্রিপারেশন নিতে পারো দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। knowledge account অফিসিয়াল অ্যাপে যে টেস্ট সিরিজগুলো রয়েছে এগুলো ছাড়াও static G K, G K bullet, G K bank, W B P, K P P Y P, R R B, N T P C P Y P, R R B group D, W B S S C group C group D নতুন মক টেস্ট, এসএসসি এমটিএস এর নতুন মক টেস্ট সিরিজ, এছাড়াও আরও অন্যান্য টেস্ট সিরিজ। এছাড়া যে ব্যাচগুলো চলছে বা কোর্সগুলো চলছে সেগুলো হচ্ছে এইগুলো: তোমরা চাইলে এগুলোতে এনরোল করতে পারো সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের সমস্ত পরীক্ষার প্রস্তুতির জন্য, এক্সাম ওয়াইজ হোক বা সাবজেক্ট ওয়াইজ। কনসালটেশনের জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। চলে আসবো পরের প্রশ্নে, লাখপতি বিটিয়া যোজনা কোন সরকার ঘোষণা করেছে? লাখপতি বিটিয়া যোজনা এটা করেছে দিল্লি সরকার। দিল্লি সরকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের জন্য এই নতুন প্রকল্পটা চালু করেছে। এর মূল লক্ষ্য পড়াশোনার খরচ চালানো এবং মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করা। ফার্স্ট এপ্রিল থেকে এই স্কিম স্টার্ট হবে। বিভিন্ন ধাপে ছাপ্পান্ন হাজার টাকা জমা দেওয়া হবে, আর ম্যাচুরিটির সময় সুদে আসলে এই টাকা প্রায় এক লক্ষ টাকায় দাঁড়াবে। সরাসরি মেয়ের নামে থাকা আধার লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানো হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে জাতীয় জৈব বৈচিত্র্য কর্তৃপক্ষ অর্থাৎ এনবিএ রাজ্যগুলোকে মোট কত টাকা সহায়তা দিচ্ছে? ছয় দশমিক শূন্য নয় কোটি টাকা। যাই দেখো, পরিবেশ, বন আর জলবায়ু পরিবর্তন মন্ত্রকের অধীনে এই বিশেষ উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে ভারতের জৈব বৈচিত্র্য রক্ষা এবং স্থানীয় স্তরে এর সঠিক ব্যবহার নিশ্চিত করা যায়। মোট ছয় দশমিক শূন্য নয় কোটি টাকা রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে দেওয়া হয়েছে। শুধু কমিটি গঠন না, সেগুলোকে আরও শক্তিশালী এবং কাজের উপযোগী করে তোলাটাই মূল লক্ষ্য। এটা জীববৈচিত্র্য সংশোধনী আইন দু হাজার তেইশের অধীনে কার্যকর হচ্ছে। স্থানীয় জৈব বৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটি যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে তার উপর জোর দেওয়া হয়েছে। এরপর জাতীয় উৎপাদনশীলতা সপ্তাহ কবে পালিত হয়? ন্যাশনাল প্রোডাক্টিভিটি উইক, এটা বারো থেকে আটই ফেব্রুয়ারি পালিত হয়েছে, মানে পালিত হচ্ছে আর কি। দেখো, উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্য নিয়েই বিশেষ সপ্তাহটা পালিত পালিত হয়। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ন্যাশনাল প্রোডাক্টিভিটি কাউন্সিল তাদের আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে এবং বারো থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সারা দেশে পালিত হবে উৎপাদনশীলতা সপ্তাহ। Clusters as growth engine, maximise productivity in M S M Es. Cluster যখন উন্নয়নের ইঞ্জিন, এমএসএমইতে উৎপাদনশীলতা বৃদ্ধি, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের থিম। আর তাহলে twelve February national productivity day মনে রাখবে ভালো করে। তারপর দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত বায়োফ্যাক জার্মানি মেলায় কোন দেশকে কান্ট্রি অফ the year হিসেবে সম্মান জানানো হয়েছে? বায়োফেক জার্মানি, দেখো এটা ভারতকে কান্ট্রি অফ the year হিসেবে সম্মান জানানো হয়েছে, কেমন? দু হাজার ছাব্বিশের টেন্থ ফেব্রুয়ারি জার্মানির নুরেমবার্গে শুরু হওয়া এই বছরের মেলায় ভারতকে কান্ট্রি অফ the year হিসেবে ঘোষণা করা হয়েছে। ভারত সরকারের বাণিজ্য শিল্প মন্ত্রকের অধীনে থাকা এপিই দিয়ে, মানে Agricultural and Processed Food Products Export Development Authority ভারতের এই অংশগ্রহণের নেতৃত্ব দিচ্ছে। ভারত থেকে সাতষট্টি জন রপ্তানিকারক, কৃষক উৎপাদক সংস্থা এবং সমবায় সমিতি মেলায় অংশ নিয়েছে। বাসমতি চাল, তৈলবীজ, ভেষজ ও মশলা, কাজু, আদা, হলুদ, এলাচ, আম, মিলেট সহ বিভিন্ন জৈব পণ্য প্রদর্শিত হচ্ছে। ভারত আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে জৈব পণ্যের বাণিজ্য সহজ করা এবং ভারতের এনপিওপি অর্থাৎ National Programme for Organic Production Certificate বিশ্বাসযোগ্যতা বাড়ানো, এটাই লক্ষ্য। সমবায় খাতে বিশ্বের বৃহত্তম শস্য সংরক্ষণ পরিকল্পনার পাইলট প্রজেক্ট কোন জেলায় শুরু হয়েছে? মধ্যপ্রদেশের বালাঘাটে। বিশ্বের বৃহত্তম শস্য সংরক্ষণ পরিকল্পনা মধ্যপ্রদেশের বালাঘাট জেলাকে এই প্রকল্পের পাইলট বা পরীক্ষামূলক জেলা হিসাবে বেছে নেওয়া হয়েছে। এখানে পাঁচশো মেট্রিক টনের একটা গোডাউন তৈরি হবে। উদ্দেশ্য পোস্ট হারভেস্ট লস, অর্থাৎ ফসল কাটার পর সঠিক সংরক্ষণের অভাবে যে ক্ষতি হয় সেটা কমানো। তারপর কম দামে ফসল বিক্রি করতে বাধ্য হওয়া থেকে কৃষকদের বাঁচানো, ডিস্ট্রেস সেল রোধ। বিকেন্দ্রীভূত স্টোরেজ, অর্থাৎ গ্রাম স্তরেই শস্য সংরক্ষণের পরিকাঠামো তৈরি করা যাতে পরিবহনের খরচ কমে। Next, White Revolution two point O এর প্রধান লক্ষ্য কি? উপরের সবকটা: দুগ্ধ খাতে নারীদের অংশগ্রহণ বাড়ানো, নতুন সমবায় সমিতি গঠন করা এবং কর্মসংস্থান সৃষ্টি করা। দেখো, মূল লক্ষ্য হচ্ছে সমবায়ের পরিধি আরও বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টি, ডেয়ারি সেক্টরে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি। এটা সংশোধিত এনপিডিডি অর্থাৎ National Programme for Dairy Development প্রকল্পের অধীনে অর্থায়িত। উড়িষ্যার লক্ষ্যমাত্রা এক্ষেত্রে নতুন ডেয়ারি সমবায় সমিতি গঠন হবে আট হাজার পাঁচশো সাতচল্লিশটা, বর্তমান সমবায় যেগুলো রয়েছে এক হাজার একশো চল্লিশটা রয়েছে। আর তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত মোট চারশো চুরানব্বইটা নতুন সমবায় অলরেডি তৈরি হয়েছে। এরপর যুবা সহকার যোজনা কোন সংস্থার মাধ্যমে বাস্তবায়িত হয়? এনসিডিসির মাধ্যমে যুবা সহকার ইয়ে বাস্তবায়িত হয়। ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট এনসিডিসি, এটা সমবায় মন্ত্রকের অধীনে একটা বিধিবদ্ধ সংস্থা। এর মূল লক্ষ্য সমবায় খাতে তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করা এবং নতুন আর উদ্ভাবনী আইডিয়া নিয়ে আসা সমবায় সমিতিগুলোকে সহায়তা করা। যে সমস্ত সমবায় সমিতি অন্তত তিন মাস ধরে কাজ করছে তারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। এনসিডিসি টার্ম লোনের ওপর টু পার্সেন্ট সুদ সহায়তা ইন্টারেস্ট প্রদান তোমার করে এটা। এরপর Women Peace and Security Index twenty twenty five twenty six অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ কোনটা?
ডেনমার্ক হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ। এটা যৌথভাবে প্রকাশ করে আমেরিকার Georgetown Institute for Women Peace and Security এবং নরওয়ের পিস রিসার্চ ইনস্টিটিউট অসলো। মূল ভিত্তি তিনটি প্রধান বিষয়। এক, অন্তর্ভুক্তি মানে ইনক্লুশন, অর্থনৈতিক আর রাজনৈতিক কাজে নারীদের অংশগ্রহণ করানো, ন্যায় বিচার, আইনি অধিকার, বৈষম্যহীন সমাজ গড়ে তোলা, আর নিরাপত্তা, সংঘাত এবং সহিংসতা থেকে মুক্তি। এই প্রধান তিনটি বিষয়ের উপর ভিত্তি করে দেশগুলোকে র্যাঙ্কিং দেওয়া হয়। স্কোরিং জিরো থেকে একের মধ্যে দেওয়া হয়। স্কোর যত একের কাছাকাছি থাকে সেই দেশে নারীদের অবস্থা তত ভালো। মোট একশো একাশিটা দেশ নিয়ে ইন্ডেক্স তৈরি করা হয়েছে। সেরা দেশ মানে টপ পজিশনে রয়েছে ডেনমার্ক, আর সব থেকে নিচে রয়েছে আফগানিস্তান। টপ ফাইভ কান্ট্রিজ হচ্ছে Denmark, Iceland, Norway, Sweden and Finland. আর ইন্ডিয়ার একশো একতিরিশ, score zero point six zero seven, আর ডেনমার্কের zero point nine three nine. এরপর স্বরাষ্ট্র মন্ত্রকের নতুন নির্দেশিকা অনুযায়ী সরকারি অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত আর জাতীয় গানের ক্রম কি হবে? আগে প্রথমে বন্দে মাতরম, তারপর জনগণমন। দু হাজার ছাব্বিশ সালে বন্দে মাতরম রচনার দেড়শোতম বার্ষিকী হিসাবে পালিত হচ্ছে। খুব ইম্পর্টেন্ট এটা একটা পয়েন্ট। এই প্রথমবার জাতীয় সঙ্গীতের জন্য একটা আনুষ্ঠানিক নির্দেশিকা জারি করা হয়েছে। কোনো সরকারি অনুষ্ঠানে জাতীয় গান আর জাতীয় সঙ্গীত উভয়ই থাকলে আগে বন্দে মাতরম গাইতে হবে, তারপর জনগণমন গাইতে হবে। এখন থেকে কেবল প্রথম অংশ নয়, বন্দে মাতরমের ছটা স্তবকই গাইতে হবে। এই পূর্ণ সংস্করণটা গাইতে প্রায় তিন মিনিট দশ সেকেন্ড টাইম লাগে। গানটা চলার সময় সকলকে সাবধান ভঙ্গিতে দাঁড়িয়ে সম্মান জানাতে হবে। যদি কোনো নিউজিল বা ডকুমেন্টারি অংশ হিসেবে এটা বাজানো হবে তবে দাঁড়ানো বাধ্যতামূলক নয়। জাতীয় পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যারেড ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, রাষ্ট্রপতির আগমন এবং মন্ত্রীদের উপস্থিতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সভায় এটা গাওয়া হবে। বন্দে মাতরমের রচয়িতা হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠেরোশো সতেরোর দশকে এটা রচিত হয়েছিল এবং আঠেরোশো বিরাশি সালে তার আনন্দমঠ উপন্যাস এটা প্রকাশিত হয়। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদ কর্তৃক এটা জাতীয় স্তোত্র হিসাবে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটা মূলত সংস্কৃত আর বাংলা ভাষার মিশ্রণে রচিত। সম্পূর্ণ গানটাতে মোট ছটা স্তবক আছে। এটা ভারতের জাতীয় স্তোত্র, যেখানে জনগণমন হলো ভারতের জাতীয় সঙ্গীত। রচয়িতা জনগণমনর বিশ্বকবি এবং নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর ভারতের জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে এটা প্রথম গাওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি এটা ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটা উচ্চমাত্রার সংস্কৃত সংস্কৃতায়িত বাংলায় রচিত।
গানটার পূর্ব সংস্করণ গাইতে সময় লাগে বাহান্ন সেকেন্ড, আর সংক্ষিপ্ত সংস্করণ মানে এটা পূর্ণ সংস্করণ যদি গাওয়া হয় তাহলে বাহান্ন সেকেন্ড, আর সংক্ষিপ্ত সংস্করণ গাইলে প্রথম থেকে শেষ লাইন নিয়ে গাইতে টাইম লাগে কুড়ি সেকেন্ড। এক কোটি থেকে দশ কোটি টাকা আয়কারী সমবায় সমিতিগুলোর আয়করের উপর সারচার্জ টুয়েলভ পার্সেন্ট থেকে কমিয়ে কত করা হয়েছে? সেভেন পার্সেন্ট করা হয়েছে। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ রাজ্যসভায় জানিয়েছেন যে সমবায় সমিতিগুলোর ওপর আর্থিক বোঝা কমাতে সরকার আয়করের সারচার্জ উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। দেখো, আয়করের ওপর সারচার্জ হচ্ছে উচ্চ আয়ের ব্যক্তিদের মূল আয়ের ওপর ধার্যকৃত অতিরিক্ত যে কর, যেটা আয়ের পরিমাণ বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। তো সারচার্জ টুয়েলভ পার্সেন্ট থেকে কমিয়ে সেটা সেভেন পার্সেন্ট করা হয়েছে। যে সমস্ত সমবায় সমিতির বার্ষিক আয় এক কোটি টাকা থেকে দশ কোটি টাকার মধ্যে, তারা এই সুবিধা পাবে। এটা দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষ থেকে কার্যকর করা হয়েছে। সমবায় সমিতিগুলিকে কোম্পানিগুলোর সমপর্যায়ে নিয়ে আসা এবং তাদের ব্যবসায়িক প্রসারে সহায়তা করাটাই উদ্দেশ্য। এরপরে আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কাকে ব্রিটিশ পার্লামেন্টে ইমপিচ করা হয়েছিল? প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। আর চারমিনার তৈরি করেন সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বিজয়নগর সাম্রাজ্যের প্রশাসনিক ভাষা কী ছিল? জাপানে ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। টেন্থ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের কোয়েশ্চেন্স কী ছিল? দু হাজার ছাব্বিশ সালে দেশব্যাপী ডাল স্বনির্ভর মিশন কোথায় উদ্বোধন করা হয়েছে? মধ্যপ্রদেশের সেহরে। দু হাজার ছাব্বিশ সালে ভারত থেকে লঞ্চ হওয়া বিশ্বের প্রথম এআই চালিত ডাক্তার নেতৃত্বাধীন হেলথ কেয়ার সিস্টেমটার নাম কি? আইলিভ কানেক্ট। মনু ভাকার পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে কোন পদক জিতেছেন? রূপো। দু হাজার ছাব্বিশ সালের নাইন্থ ফেব্রুয়ারি গুজরাট সরকার কোন কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করেছে? স্টারলিংক। উত্তরপ্রদেশের প্রথম অর্থনৈতিক সমীক্ষা কে বিধানসভায় পেশ করেন? সুরেশ খান্না। নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্সে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? পঁয়তাল্লিশতম। সম্প্রতি কেরালায় আবিষ্কৃত নতুন প্রজাতির ফড়িংটির নাম কি? লিরিওথেমিস কেরালেন্সিস। কেরালার প্রথম সম্পূর্ণ দৃষ্টিহীন নারী বিচারক হিসাবে কে নিযুক্ত হতে চলেছেন? থানিয়া নাথানসি। সিটি ইউনিয়ন ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে কে নিযুক্ত হতে চলেছেন?
আর বিজয় আনন্দ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জেটওয়ার্ক এর নতুন কারখানাটা কোথায় উদ্বোধন করা হয়েছে? বেঙ্গালুরু। দু হাজার ছাব্বিশ সালের নয়ই ফেব্রুয়ারি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গে কোন দুটি রেল ওভারব্রিজ উদ্বোধন করেন? সিউড়ি আর কুমারপুর আরবি। তো এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য knowledge account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.